সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বোদার হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো পঞ্চগড় জেলায় এই হাটটি অবস্থিত। এই হাটটির নাম হলো বোদার হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু কুরবানি ঈদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ দাতাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে তুমুল হারে। আসুন, যারা কুরবানি ঈদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ দাতাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বোদার হাটে। হাটটি বসে প্রতি শনিবার ও বুধবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন আজকে আমরা দেখব কুরবানি ঈদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু বাজার। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আমাদের সামনে একটি দেশি ষাঁড় গরু রয়েছে সাদা রঙের। এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কি গরু নিয়ে আসছেন? কয়টা? একটা। তা কি জাতের গরু নিয়ে আসছেন? দেশি। এটা পিওর দেশি? পিওর দেশি। বয়স কেমন ভাই? দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো সত্তর চাষ,
সত্তর হাজার টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট পঁয়ষট্টি করে।
ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। ভাই বলেছেন যে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে, উনি দাম চেয়েছে সত্তর হাজার টাকা। বয়স কত ভাই? দুই দাঁত না? বয়স দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন?
ছাড়বো সত্তর হলে ছাড়বো।
কত? সত্তর। মানে সত্তর হাজার টাকায় বিক্রি করবেন নাকি? এর কমে বিক্রি করবেন না? ও, দুই এক হাজার কম হলে বিক্রি করবেন, তার মানে আটষট্টি হাজার টাকা হলে ছাড়বেন। ভাই আটষট্টি হাজার টাকা হলে ছাড়বে। আচ্ছা, এটার মাংস কত আসবে?
একশো একশো কেজি।
একশো কেজি। তাই ভাই বলেছে একশো কেজি মাংস আসবে। অনায়াসে একশো কেজি মাংস আসবে। খুব সুন্দর আইডিয়া দিচ্ছেন ভাই। আর সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ কোরবানি ঈদের জন্য ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ভাই এই হাটটা কবে কবে হয়?
শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার। আচ্ছা, হাটটার নাম কি? বোদার হাট, পঞ্চগড় জেলা। পঞ্চগড় জেলায় হাটটি অবস্থিত।
ভাই টার্গেট দিচ্ছে একশো কেজি মাংস। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ দুই দাঁত বয়সের একটি দাঁতাল ষাঁড় গরু। আমাদের সামনে যে কালো কাজলা রং রঙের একটি দেশি ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে যেমন ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
তো আজকে কি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ দুইটা
কয়টা গরু নিয়ে আসছেন? দুটা না? কি জাতের গরুগুলা?
দেশি ভাই।
দেশি না? তো এই যে আমাদের সামনে একটা সাদা কালো আর একটা লাল নাকি?
হুম কালার।
এই দুটাই।
হ্যাঁ দুইটাই।
আচ্ছা, এই যে কালোটা, এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হ্যাঁ দুই দাঁত।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পনেরো।
এক লক্ষ পনেরো। কাস্টমার দাম দিচ্ছে কত?
একশো
একশো। এক লাখ দাম দিচ্ছে? এক লাখ দাম দিয়েছে। আপনি কত হলে ছাড়বেন?
দশ হলে ছাড়ে দেবো।
কত?
দশ।
দশ। এক লক্ষ দশ হাজার টাকা টার্গেট। ভাইয়ের টার্গেট এক লক্ষ দশ হাজার টাকা, বয়স দুই দাঁত। আচ্ছা ভাই, এটার মাংস কত আসবে?
এটা তিন মন।
তিন মণ। তিন মণ মাংস আইডি দিয়েছে ভাই। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আমি চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো ষাঁড়টিকে, সঙ্গে থাকুন। আচ্ছা ভাই, যে লালটার বয়স কেমন?
লালটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, লালটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো তিরিশ।
এক লাখ তিরিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এটা এখনো বলেনি তো।
এখন দাম দেয়নি।
না,
আচ্ছা, লালটা এখনো দাম দেয়নি, বয়স দুই দাঁত। তারপর আপনার টার্গেট কত?
টার্গেট বিশ হলে দিয়ে দিও।
বিশের টার্গেট। আচ্ছা, লালটা মাংস কত আসবে?
চার মন সাড়ে চার মন।
মাংস আসবে, উনি আইডিয়া দিচ্ছে চার মণ। চার মণ হয়তো না আসবে, মাংস আসবে সাড়ে তিন মণ। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন উনি এক লক্ষ বিশ হাজার টাকার ওনার টার্গেট। আর এই যে কালোটা, এটা মাংস আইডিয়া দিচ্ছে তিন মণ। সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে ষাঁড়টি আছে, এই ষাঁড়টির সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন?
আছে আল্লাহ।
তো আজকে বাজার কীরকম চলছে?
বাজার পাড়ি আসে নাই তো এখন, দাম চলতেছে তিনশো আর কি।
দরদাম চলতেছে, দরদাম চলতেছে, এখনো পার্টি আসে নাই ভাই বলেছেন। আচ্ছা, আজকে আপনি কয়টা মাল নিয়ে আসছেন?
আনছি তো আঠারোটা,
আঠারোটা মাল নিয়ে আসছেন। আচ্ছা, এগুলোকে সব কি ষাঁড় গরু?
আর হইছে বারোটা আরগুলা অন্য অন্যগুলা।
তাই ষাঁড় নিয়ে আসছেন বারোটা। আমাদের সামনে কয়টা আছে এখানে?
এখানে দুইটা আছে।
দুইটা আছে। তাই আচ্ছা, যে আমাদের সামনে লালটা, এটার বয়স কেমন?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পনেরো, বারো, তেরো,
তাই দশ থেকে বারো তেরো। আপনার টার্গেট?
বিশ পর্যন্ত।
বিশ, বিশ হাজার টাকা টার্গেট, এক লক্ষ বিশ। মাংস কত আসবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন মাংস আইডিয়া দিচ্ছে, সাড়ে চার মন। আমি আবারও আপনাদেরকে বলতেছি, ওনারা যেটা বলবেন তার থেকে আপনাদেরকে নিম্নে বিশ কেজি মাল বাদ দিয়ে হিসাব করতে হবে। উনি সাড়ে চার মন বলেছে, চার মন মাংস আসবে। আপনি বিশ হলে ছাড়বেন না? আপনি বিশ হাজার টাকা হলে ছাড়বেন? বিশ হাজার টাকা ওনার ওনার টার্গেট। আমাদের সামনে এখানে আরও এখানে দুটি রয়েছে দেশি ষাঁড় গরু। ভাই এগুলো দেশি না ভাই?
হ্যাঁ, দেশি।
দেশি। বয়স কেমন এগুলা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স না? আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা দাম কত চাচ্ছেন?
দাম চাইছি একশো বিশ,
এক এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দিতেছে নব্বই, পঁচানব্বই, বিরানব্বই।
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই। আপনার টার্গেট?
আমার টার্গেট আমি একশো ভাঙে বেশি বিক্রি করবো।
একশো ভাঙে বেচবেন না। মাংস কত আসবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন।
দুই লাখ
ভাই টার্গেট দিচ্ছে সাড়ে তিন মন। অবশ্যই আপনারা তিন মন হিসাব করে
একশো বিশ।
টার্গেট করবেন। আচ্ছা ভাই, এই যে পরেরটা, এটার বয়স দুই দুই দাঁত।
ছয়টার বয়স দুই দাঁত।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
একশো
একশো। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাশি, নব্বই,
পঁচাশি থেকে নব্বই। আপনার টার্গেট?
বিরানব্বই, তিরানব্বই হাজার হলে।
বিরানব্বই থেকে তিরানব্বই হাজার টাকা হলে ছাড়বেন। আচ্ছা, এটার মাংস কত হবে?
মাংস কতটা? তিন মন।
তিন মনের টার্গেট দিচ্ছে, তিন মনের টার্গেট দিচ্ছে। উনি নব্বই হাজার টাকা হলে ছাড়বেন এই ষাঁড়টিকে। আচ্ছা, এই মাংস, এই ষাঁড়টি যে তিন মন যে আইডিয়া দিচ্ছে ভাই, একশো বিশ কেজি, অর্থাৎ খুব সুন্দর আসবে, খুব সুন্দর আসবে একশো বিশ কেজি মাংস। সঙ্গে থাকুন, আমি আবারও এই বোদার হাটের দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে আমাদের সামনে যে ষাঁড়টা আছে কালো, এটার বয়স কেমন?
দুইটা
এটা দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এর দাম কত চাচ্ছেন?
চাচ্ছি এটা পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বিশ বিশ ভাঙ্গো
বিশ ভাঙতে বলে, এক লক্ষ বিশ ভাঙতে বলতেছে। এটার মাংস কত লাগছে?
তো পনেরো পাঁচ মন।
এই ষাঁড়টির উনি বিশ হলে ছাড়বেন। এটার মাংস আসবে চার মণ। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন দেশি ষাঁড় গরু, বয়স হলো দুই দাঁত। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আজকে কি গরু নিয়ে আসছেন?
এই গরু নিয়ে এসেছি, এই দুইটা।
তাই কয়টা মাল নিয়ে আসছেন? দুইটা মাল নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে কি?
না হয়নি এখন, ও দাম করতেছে।
এখনো বিক্রি হয়নি না? দাম চলতেছে। এই হাটটার নাম কি?
হ্যাঁ, এই বোর্ডার হাট,
বোদার হাট, পঞ্চগড় জেলা বোদার হাট।
পঞ্চগড় জেলা, পঞ্চ বোর্ডার হাট,
তাই, খুব সুন্দর।
জেলা পঞ্চগড়,
পঞ্চগড় জেলা বোদা উপজেলা।
বোর্ডার হাট, ওটা উপজেলা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। ভালো থাকবেন।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, আমাদের সামনে একটি কালো রঙের দেশি ষাঁড় আছে। এটা দেশি ষাঁড় না চাচা?
দেশি দেশি
দেশি। আচ্ছা, এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কত চাচ্ছেন?
দাম চাই পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাত্তর, আশি।
পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দাম দিচ্ছে।
জি জি,
আপনার টার্গেট
পঁচাশি হলে ছাড়ে দেবো আর কি।
পঁচাশি হলে ছাড়বেন না? পঁচাশি হাজার টাকা ওনার টার্গেট, আর কাস্টমার দাম দিচ্ছে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, গরু বাজার কম, বাজার কম।
আচ্ছা, এটার বাজার কম না?
জি, বাজার কম।
আচ্ছা, এই ঈদের জন্য কেনাকাটা কীরকম চলছে?
না কই কাস্টমার দেখতেছি না তো, দুই একটা এখনো বাইরে হয়নি, কাস্টমার খুব কম।
কম না? তাই। আচ্ছা, এই দেশি ষাঁড়টার মাংস কত আসবে?
তিন মণ হয়তো পাঁচ কেজি বেশি হতে পারে, পাঁচ কেজি কম হইতে পারে।
তাই তিন মনের পাঁচ কেজি কম হতে পারে, বেশি হতে পারে। খুব সুন্দর আইডিয়া দিচ্ছে যে চাচা, তিন মনের কমও হতে পারে, পাঁচ কেজি কম হতে পারে এবং পাঁচ কেজি বেশি হতে পারে, কিন্তু তিন মন খুব সুন্দর আসবে। তিন মন মাংস খুব সুন্দর আসবে। উনি টার্গেট দিচ্ছে পঁচাশি হাজার টাকার। শুধু দর্শক, আমরা দেখতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বোদা হাটের দেশি ষাঁড় গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে একটি লাল লাল কালো দেশি ষাঁড় হচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো এখন আমরা ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন? আজকে কটা মালি আছেন?
চারটে পাঁচটা।
পাঁচটা মাল নিয়ে আসছেন, বিক্রি করা হলো?
বিক্রি এখনো হয় না।
এখনো হয় নাই। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা জাতে কি জাত? দেশি?
দেশি দেশি।
দেশি। বয়স কেমন এটা?
দুই দাম।
দুই দাঁত বয়স। দাম কত চাচ্ছেন?
দাম দাম চাচ্ছে পঁয়তাল্লিশ, এক এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
দশ বিশ।
দশ থেকে বিশ হাজার টাকা দাম দিচ্ছে, এক লক্ষ। আপনার টার্গেট কত?
টার্গেট পঁচিশের উপর।
পঁচিশের উপরে। আচ্ছা, এটার মাংস কত আসবে? ভাই মাংসের আইডিয়া দিচ্ছেন চার মন, চার মন মাংস আইডিয়া দিচ্ছেন, হয়তো দশ কেজি কম হতে পারে। ওনার টার্গেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আসুন, যারা সামনে কুরবানি ঈদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ দাতাল দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন এই বোদা গরুর হাটে। এই হাটটি অবস্থিত হলো পঞ্চগড় জেলা বোদা উপজেলায় হাটটি অবস্থিত, এবং কি বোদা বোদা শহরেই বোদা শহরেই এই হাটটি বসে প্রতি শনিবার ও বৃহস্পতিবার, সরি বুধবার, প্রতি শনিবার ও বুধবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষিতত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন।